বৃন্দাবনের পাবনভূমিতে যে একবার পা রাখে তার জীবন সার্থক হয়ে যায়। বৃন্দাবনের প্রসিদ্ধ মন্দির বাঁকে বিহারীজির আমরা সবাই দর্শনাবিলাসী। যদি আপনি বাঁকে বিহারীজির দর্শন করে থাকেন তাহলে অবশ্যই দেখে থাকবেন যে ওখানের পূজারী কিছু সময় পরে পরে ওখানে পর্দা দিতে থাকেন। আপনাদের মধ্যে থেকে অধিকতর ভক্তদের এটাই প্রশ্ন হবে যে ভগবানের মূর্তির সামনে বারবার পর্দা দেওয়ার কী কারণ। বন্ধুরা, এটা তো আমরা সকলেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত দয়ালু। যে ভক্ত তাকে মন থেকে স্মরণ করে তিনি স্বয়ং তার জন্য প্রকট হয়ে যান। যেখানে বিহারীজির কথা সেখানে এই বিগ্রহ কারো দ্বারা নির্মিত হয়নি, বরং স্বয়ং থেকেই প্রকট হয়েছিল। শ্রী বাঁকে বিহারীজির মন্দিরে নির্মাণ মহান সঙ্গীতজ্ঞ তথা তানসেনের গুরু স্বামী হরিদাসজির বংশের দ্বারা তৈরি করা হয়েছিল। স্বামী হরিদাস সদা কৃষ্ণ প্রেমে ডুবে থাকতেন। ভগবানের এক সত্যিকারের ভক্ত ছিলেন তিনি। ওনার ভক্তির কারণেই বিহারী স্বয়ং প্রকট হয়েছিলেন। বাঁকে বিহারীজি তার ভক্তদের প্রেমে এতটাই প্রভাবিত হয়ে যান যে সোজা ভক্তদের কাছেই চলে আসেন। আর এটাই কারণ যে বারবার পর্দা দেওয়া হয়, কিছুক্ষণের জন্য ওনার দর্শন করানো হয়। অনেক কথা অনুসারে বিহারীজির অনেকবার ভক্তদের সাথে নজর মিলতেই তাদের সাথে চলে গেছেন। বাঁকে বিহারীজির ভক্তি প্রেমের বিষয়ে অনেক কাহিনী গল্প, যেমন একবার রাজস্থানের এক রাজকুমারী বিহারীজির দর্শন করেন। এরপর সে বাঁকে বিহারীজির প্রেমে এত ডুবে যায় যে ফিরেই যেতে চায় না। যখন রাজকুমারীজির মাতা পিতা তাকে ঘরে নিয়ে যাওয়ার জন্য জোর করে, তখন রাজকুমারীজির ভক্তি প্রেমে প্রভাবিত হয়ে বাঁকে বিহারীজিও তার সঙ্গেই যেতে থাকেন। যখন মন্দিরে দেখা হয় তখন বিহারীজির বিগ্রহ ওখানে ছিলই না। এমন আরও ঘটনার কারণ এই নিয়ম চালু করা হয়েছে যে ভক্তদের যেন বাঁকে বিহারীজির সাথে নজর না মেলে, আর এমন করার জন্য পর্দার সাহায্য নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি কিছুটা এমনই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।